প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে অনুশীলন করেছেন হামজা চৌধুরী। ভারত বধের জন্য প্রস্তুত করেছেন নিজেকে। অনুশীলন পর্যবেক্ষণ করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। বাংলাদেশের ফুটবলে ফিরে আসবে স্বর্ণযুগ, এমনটাই বিশ্বাস তার। ইউরোপে খেলা ফুটবলার হামজা চৌধুরীর আগমনে এই বিশ্বাস আরও দৃঢ় হয়েছে বাফুফে বসের।
শিখর থেকে এবার শেকড়ের টানে হামজা চৌধুরী। প্রথমবারের মতো নিজ দেশের হয়ে অনুশীলন করেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা। বাংলাদেশের হয়ে লড়াই করার জন্য নিজেকে প্রস্তুত করছেন এই তারকা ফুটবলার। যে স্বপ্নের বীজ বুনেছিল লাল সবুজের ফুটবল ভক্তরা, তার রূপ নিল বাস্তবে। বাংলাদেশের অনুশীলনে সবার নজর ছিল হামজার দিকেই। পুরো দলের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন এই পোস্টার বয়। শুরুতে হালকা স্ট্রেচিং, এরপর সবার সঙ্গে করেছেন রানিং। বাংলাদেশে আসার পর থেকে ব্যস্ত সময় কাটালেও বল পায়ে বেশ প্রাণবন্ত দেখা গিয়েছে হামজাকে। চিরচায়িত পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডেই ঘাম জড়িয়েছেন সে ফিল্ডে খেলা এই ফুটবলার। নতুন এক অধ্যায় যুক্ত হলো বাংলাদেশের পাণ্ডুলিপিতে। অনুশীলন দেখতে ভিড় জমায় ভক্তরা। হামজা যোগ দেয় ভারতে উড়াল দেওয়ার আগে পূর্ণ স্কোয়াড নিয়েই অনুশীলন করে কোচ হেভিয়ার ক্যাবরেরা। মূলত ডিফেন্সিভ মিডফিল্ড দিয়ে কেরিয়ার শুরু 2017 সালে লেস্টারের হয়ে প্রথম নামা হামজার। কখনো কখনো খেলেছেন সেন্ট্রাল মিডে, বর্তমানে সামলাচ্ছেন রাইট ব্যাক। লং পাসের একুরেসির বিবেচনায় রাইট ব্যাক পজিশনে অনেকটাই পিছিয়ে থাকবেন হামজা। লেস্টার সিটিতেও এই পজিশনে মানিয়ে নিতে হিমশিম খেতে হয়েছে এই ফুটবলারকে। তবে বল ডিস্ট্রিবিউশনে হামজার জুড়ি নেই। মাঠের নিয়ন্ত্রণ, ফাইনাল থার্ডে বল পৌঁছানো থেকে শুরু করে থ্রুপাস হামজার খেলার বড় শক্তি। সাফল্যের হার বিবেচনায় 61% ট্যাকেল এবং 63% গ্রাউন্ড ডুয়েল আর 47% এরিয়াল ডুয়েল জিতেছেন হামজা। রক্ষণে ভুগতে থাকা বাংলাদেশের জন্য হামজা যে ট্রাম্প কার্ড, সেটা আর বলার অপেক্ষা রাখে না। হামজার আগমনে ফুটবলের স্বর্ণযুগের স্বপ্ন বুনছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
I guess একটা আশা ছিল অনেকদিন ধরে যে ফুটবল মহলে একটা উল্লাস, জয়াস, হাহাকারি সৃষ্টি করা। আমার মনে হচ্ছে আমরা সেদিকে কিন্তু এগিয়ে যাচ্ছি।
ভারতে উড়াল দেওয়ার আগে বাংলাদেশের মাটিতে এদিন পুরো দলকে একসাথে পরখ করে দেখার শেষ সুযোগ কাজে লাগিয়েছেন ক্যাবরেরা। বিগত কয়েক বছর ধরে এই দিনটার অপেক্ষাতেই ছিল বাংলাদেশের ফুটবল ভক্তরা, যার পূর্ণতা পেল 2025-এ। হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশের ফুটবলারদের চোখে মুখে ফুটে উঠেছে নতুন এক সম্ভাবনার স্বপ্ন। অনেকেই যেখানে বাংলাদেশ ফুটবলের শেষ দেখছিলেন, সেখান থেকেই নতুন শুরুর গল্প লিখছেন লাল সবুজের প্রতিনিধিরা। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.